জবাব চাই, জবাব দাও। লক্ষ্মী ভান্ডার বন্ধ করেছে কেন মমতা দি? জবাব চাই, জবাব দাও। মমতা দি কি বাপের টাকা ছিল তার জন্য মায়েদের দেয়নি কেন? জবাব চাই, জবাব দাও। মমতা দি জবাব চাই, জবাব দাও।
যে ছবি দেখলেন এটি সন্দেশখালির মহিলারা, তারা রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তাদেরকে আটকে দেওয়া হয়েছে। অর্থাৎ সন্দেশখালি কাণ্ড নিয়ে যে সমস্ত মহিলারা প্রতিবাদ করেছিল তাদের গত 2 মাস ধরে টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, এমনটি অভিযোগে ওই এলাকার প্রায় 50 থেকে 60 জন মহিলারা তারা বিক্ষোভ প্রতিবাদে সামিল হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগান তুলছেন। আমরা দেখেছি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বর্ধিত হওয়ার কারণে সবুজ আবির মেখে মিষ্টি খাইয়ে আনন্দ উপভোগ করেছেন সন্দেশখালির মহিলাদের পাশাপাশি বাদুড়িয়ার বিভিন্ন এলাকার মহিলারা। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বর্ধিত হয়ে সবুজ আবির মেখে হোলির উৎসবে মেতেছিল গত কয়েকদিন আগে, কিন্তু সন্দেশখালির যে সমস্ত এলাকার মহিলারা তৃণমূলের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছিল সেই সমস্ত প্রতিবাদী মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আটকে দেওয়া হয়েছে, দেওয়া হচ্ছে না গত 2 মাস ধরে, এমনটাই বিক্ষোভ করে জানিয়ে দিলেন এলাকার মানুষ। তাদের দাবি, মুখ্যমন্ত্রী এই টাকা তো নিজের থেকে দিচ্ছেন না, সরকারের টাকা, তাই এই টাকা সবার পাওয়ার অধিকার আছে। যেহেতু আমরা তৃণমূলের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছি তাই আমাদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন বসিরহাট সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি কৌশিক দত্ত। তিনি বলেন, সন্দেশখালীর যিনি বিজেপি প্রার্থী হয়েছেন রেখা পাত্র, তিনি একজন বিজেপি মহিলা মোর্চার সদস্য। তিনি নিজেই সন্দেশখালীতে লক্ষ্মীর ভাণ্ডার সহ মুখ্যমন্ত্রীর একাধিক প্রকল্পের সুবিধা নেন। আর যারা বিক্ষোভ দেখাচ্ছেন ভোটের আগে রাজনৈতিক ফায়দা লুটতে বিজেপির মহিলা মোর্চার মহিলাদেরকে নিয়ে তৃণমূলের লক্ষ্মীর ভাণ্ডার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের বদনাম করতে চাইছে, এটা একমাত্র বিজেপির প্রোপাগান্ডা ছাড়া অন্য কিছু নয়। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
মানে লক্ষ্মী ভান্ডারের টাকা আমরা প্রত্যেক মায়েরা পাই। এই 2 মাস আমরা লক্ষ্মী ভান্ডারের টাকা পাইনি। এর আগের দিন আন্দোলন করেছি, তারপরে সিভিক পুলিশরা এসে বলছে যে আপনাদের মানে 10 জনের মতো আধার কার্ড তুলে দিন, আমরা মানে এটা তদন্ত করে দেখবো কেন কোন কারণে টাকাটা ঢুকছে না। আমাদের প্রত্যেক মাসে টাকা ঢুকছে, কিন্তু এই 2 মাস কেন ঢুকলো না? তার জন্য এই আন্দোলন করার পরে সিভিল পুলিশ এসে যে আধার কার্ডটা চাইছে, আমরা আধার কার্ড দেবো সিভিল পুলিশকে, কোন ভরসায় দেবো, কিসের ভরসা করে দেবো আধার কার্ড? আর 10 জনের আধার কার্ড নিয়ে কি কাজে লাগবে? আমরা তো 50 জন 60 জন মানে মায়েরা লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছি না, তাহলে আমরা 10 জনের আধার কার্ডটা দিতে যাবো কেন? অন্য জায়গায় পাচ্ছে কিসের জন্য, কেন বন্ধ করলো? বন্ধ করার কারণ এটা একটাই, যে সন্দেশখালীর মায়েরা প্রতিবাদ করছে এই কারণে মায়েদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। কেননা মমতা দিদি কি তার ঘরের থেকে টাকাটা দিচ্ছে? সন্দেশখালীর যে মায়েদের টাকা দিচ্ছে ঘরের টাকা দিচ্ছে, আমাদের টাকা নিয়ে আমাদেরকে দিচ্ছে, কেন টাকাটা বন্ধ করলো? এর জবাব চাই আমরা, যে কিসের জন্য কোন কারণে বন্ধ করেছে এই লক্ষ্মী ভান্ডারের টাকাটা, এই জবাব চাই আমরা মমতা দিদির কাছে।
তোমার এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক ষড়যন্ত্র, একটা ফলস প্রোপাগান্ডা। মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকারের জনকল্যাণমূলক প্রকল্পকে কালিমালিপ্ত করার জন্য বিজেপির মহিলা মোর্চার সদস্যদের দ্বারা এটা একটা পরিকল্পিত প্রচার বলেই আমরা মনে করছি। আপনারা জানেন যে রেখা পাত্র, যিনি বিজেপির প্রার্থী হয়েছেন এই লোকসভা নির্বাচনে, আমরা বহুদিন ধরেই জানি যে তিনি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস বিরোধী। তা সত্ত্বেও রেখা পাত্রের একজন লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাক্টিভ বেনিফিশিয়ারি। বেনিফিটের ক্ষেত্রে মামাটি মানুষের সরকার কখনোই কোনো বেনিফিশিয়ারির সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করেন না। দলমত নির্বিশেষে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক সুরক্ষা প্রকল্পগুলোর, জনকল্যাণমূলক প্রকল্পগুলোর সুফল ভোগ করে থাকেন। এটা শুধুমাত্র ভোটে লড়ার আগেই তারা বুঝতে পেরেছেন যে ভোটে খুব একটা ভারতীয় জনতা পার্টি লড়াইয়ের জায়গায় নেই, তাই শুধুমাত্র মামাটি মানুষের সরকারের জনকল্যাণমূলক প্রকল্পকে কালিমালিপ্ত করার জন্য, ছোট করে দেখানোর জন্যই এটা একটা রাজনৈতিক ফলস প্রোপাগান্ডা বলেই আমরা মনে করছি।